নববর্ষের শুভেচ্ছা।
নববর্ষের শুভেচ্ছা। আজকে সুজনের নিমন্ত্রণে আমরা আসছি একানব্বই চট্টগ্রাম ক্লাব লিমিটেডের পক্ষ থেকে সবাইকে নববর্ষের শুভেচ্ছা। সুজনকে ধন্যবাদ এবং মোদীকে অনেক ধন্যবাদ।
সুজনের পয়লা বৈশাখের দাওয়াত আমরা আসছি বন্ধুরা সবাই মিলে। সুজনের এই দাওয়াত আমরা এসে খুবই আনন্দিত। আর বৌদি আমাদের জন্য যে কষ্ট করে তারা বৌদিকে অসংখ্য ধন্যবাদ।
এই যে আমাদের ভাবি অনেক কষ্ট করছে আমাদের জন্য। এই খানা।
শুভ নববর্ষের শুভেচ্ছা। আমরা আমাদের প্রাণপ্রিয় বন্ধু সুজনের বাসায় আজকে আমরা club ninety one
পরিবার
S S C ninety one club limited আমরা উপস্থিত হয়েছি। আমাদের সেই পাঁচ মিশালি আমাদের প্রায় এই আমরা যেটা চট্টগ্রামের ভাষা বলে আমরা গণ্ড বলি, এই গণ্ডে কয়টা আইটেম, প্রায় ছাপ্পান্নটি আইটেম দিয়ে তৈরি এই গণ্ড। আমরা সবাই আজকের বৈশাখীতে শুভ বৈশাখীতে আমরা প্রথম দিন আমরা এই গণ্ড উপভোগ করছি।
যে আমাদের সুজন আজকে।
ধন্যবাদ প্রিয় বন্ধুরা। আমি আমার এসএসসি একানব্বই চট্টগ্রাম ক্লাবের সকল প্যানেল সদস্যদেরকে বলছিলাম আজকে আমার বাসায় আসার জন্য। আমার ওয়াইফও বলছে আজকে তোমার বন্ধুদেরকে বলো ছাপ্পান্ন রকমের আইটেম দিয়ে এই আমাদের যেটা চৈত্র সংক্রান্তির এই গণ্ড বলে, যাকে পাঁচ মিশালি, ওটা আমি সকল বন্ধুদেরকে নিমন্ত্রণ করছি। আমাদের অ্যাডমিন এসএসসি একানব্বই চট্টগ্রাম ক্লাবের সকল প্যানেল সদস্য এবং আমাদের একটা গরিবের বন্ধু আছে, আমাদের একটা গরিবের বন্ধু আছে, ওই ওদের আমাদের একটা গ্রুপ আছে মেসেঞ্জার একানব্বই বন্ধু, গরিবের বন্ধু বলি আমরা, তাদেরকেও বলছি ওখান থেকে কেউ আসে না, শুধু ফরিদ আর পলাশ দুজন আসছে। আর আমার স্কুলের সুচিয়া রামকৃষ্ণ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মেসেঞ্জার গ্রুপের সকল বন্ধুদেরকে বলছি তারা কেউ আসে নাই। আমরা অনেক বন্ধুরা আসছে আজকে আমার বাসায়, খুব আনন্দ করতেছি। চট্টগ্রাম বিভিন্ন পাঁচ মিশালো দিয়ে সবজি এবং লাড়ু এগুলো দিয়ে। ধন্যবাদ সকল বন্ধুদেরকে, ভালো থেকো, শুভ নববর্ষ।
এই এদিকে মনোযোগী হও।
হ্যালো, আসসালামু আলাইকুম।
নিয়ম তো নিয়ম তো।
নারু নারু নারু, এই যে নারু। নববর্ষ সবাইকে
শুভ নববর্ষ, সুজনের সৌজন্য।
নববর্ষ, শুভ নববর্ষের নাড়ু খাচ্ছি। ছাপ্পান্ন পদের আমরা সবজি, পাঁচ মিশালি সবজি, সাত মিশালি না, ছাপ্পান্ন পদের
ছাপ্পান্ন মিশালি।
ছাপ্পান্ন মিশালি গন্ধ খাচ্ছি। ছাপ্পান্ন পদের সবজি দিয়ে বানানোর ঐতিহাসিক এবং পাচন আমরা খাচ্ছি, খুবই মজা হয়েছে। বন্ধু সুজনের বদন্যতায় আমরা আজকে সবাই এখানে মিলিত হয়েছি এবং ভাবির হাতের অসাধারণ রান্না আমরা আজকে উপভোগ করছি এবং এই মিলন মেলা ইনশাআল্লাহ আমরা সবাই এনজয় করতেছি আজকের এই পহেলা বৈশাখে। বন্ধুরা সবাই আমাদের জন্য দোয়া করবে, আমরা তোমাদের জন্য দোয়া করছি। শুভ নববর্ষ এভরিওয়ান।
শুভ নববর্ষ। ফারুক,
শুভ নববর্ষ।
মফিজ।
আজকে আমরা এই নববর্ষের বলতে গেলে সারা সময়টা এখানে কাটছি। আজকের দিনে সুজনের বাসায় আসলাম, সবাই সমবেত হয়েছি। ওর নিখাত এবং কি বলবো উষ্ণতা মিশ্রিত হৃদয়ের আমন্ত্রণে আমরা সবাই আসছি। সাথে অনেক এখানে অনেক আইটেম, আমরা ভিডিও যদি আগে করতো আরও দেখাতে পারতাম। অনেক ভালো ছিল। সবথেকে সেরা আকর্ষণ ছিল বৌদি ছাপ্পান্ন পদে সবজি মিশালে অনন্য স্বাদের চমৎকার। এটাকে একসময় বলতো পাঁচন টাচন কিছু বলতো, মনে এটা পাঁচন তো না, এটা পঞ্চাশ বলতে হবে, যেহেতু পঞ্চাশ আইটেম এখানে অর্ধশত
প্রিয় বন্ধুরা, আমরা আজকে সুজনের বাসায় বৈশাখীর আমন্ত্রণে সবাই আসছি। আলহামদুলিল্লাহ, আমাদের ভাবে অনেক কষ্ট করছে। দুজনকে আমরা অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি এতগুলো আইটেম তৈরি করার জন্য। অনেক ধন্যবাদ। শুভ নববর্ষ সবাইকে।